আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে একটু রেস্ট সময় পেয়েছিলাম। রেস্টের সময় পাওয়ার পর দেখলাম যে আপনাদের সাথে একটু কথা বলি, হয়তো একটু মনটা ভালো লাগবে। আজকের কথা কী হলো দেখেন, মানুষ দুনিয়াতে কত ধরনের হয় নাকি, মানুষের বিপদ আপদে মানুষ নাকি। একটা জিনিস কি, আপনি যখন অসুস্থতা নিয়ে কোনো হাসপাতালে যাবেন, হাসপাতালে যাওয়ার পর ওখানকার যে মানুষগুলি থাকবে, ওখানকার মানুষগুলি কিন্তু আপনাকে ফেলে দিবে না, ঠিক আছে? তাই আপনাকে বাঁচানোর জন্য কিন্তু তারা অনেক চেষ্টা করে। তো এর মাঝে একটা কথা আছে যে অনেক রুগীরা কিন্তু ভুল চিকিৎসায় মারা যায়। এটা আমি হতে পারি, আপনি হতে পারেন, আপনার প্রতিবেশী যে কেউ হতে পারে। ভুল চিকিৎসা, ভুল চিকিৎসাটা হচ্ছে কি, যে যেই রোগটা অরিজিনালি ওনার শরীরে আছে, এই রোগটা যে প্রতিরোধক চিকিৎসা মানে যে ওষুধ, এই ওষুধটা না খাইয়ে অন্য কোনো ওষুধ খাওয়া বা অন্য কোনো ধরনের ভুল চিকিৎসা, ঠিক আছে? দেখা গিয়েছে যে ওনার খিঁচুনি উঠেছে বা জ্বরের কারণে ওনাকে অন্য কোনো ওষুধ দিল বা অন্য কোনো, আমি কিন্তু কোনো ডাক্তার না ভাই, আমাকে কেউ ডাক্তার মনে করবেন না, কিন্তু আমি ভুল চিকিৎসার ব্যাপারে কয়েকটা কথা বলতেছি আপনাদেরকে। ভুল চিকিৎসা কখনো দিবেন না এবং গ্রহণও করবেন না। আপনি যদি সচেতন হন, একজন সচেতন ব্যক্তি হয়ে থাকেন, ছেলে অথবা মেয়ে বা মধ্যবয়স্ক লোক হয়ে থাকেন, তাহলে আপনার দায়িত্বটা হচ্ছে যদি কি অসুস্থ হয়ে যায় আপনার গৃহের, তাহলে সে অসুস্থ ব্যক্তিকে অবশ্যই ভালো একজন ডাক্তার দেখানো, অবশ্যই উঁচু স্তরের ডাক্তার দেখাবেন, কখনোই নিম্ন স্তরের ডাক্তার দেখাবেন না, এতে করে আপনার বিপদ হতে পারে। তাই আমি বলবো যারা অসুস্থ হন বা যাদের শারীরিকভাবে কোনো ধরনের সমস্যা হয়, তাদেরকে আমি একটা রিকোয়েস্ট করব যে আপনারা কখনো নিম্ন স্তরের ডাক্তারের কাছে যাবেন না, ভালো বড় স্তরের ডাক্তারের কাছে যান। তারাই মাত্র সঠিক ডিসিশন দিতে পারবে যে আপনার কি চিকিৎসা করতে হবে এবং আপনার কি করতে হবে। ডাক্তাররা কিন্তু অনেক টেস্ট দেয়, ঠিক আছে? টেস্ট আপনারা ঘাবড়াবেন না, কিছু টাকা খরচ হবেই। সেটা আমরা অনেক সময় বলি ডাক্তারদেরকে যে ডাক্তারদের এটা ব্যবসা বা এটা ওইটা, কিন্তু না, ডাক্তাররা কিন্তু সিমটম বুঝেই কিন্তু আপনাকে টেস্ট দেয়। হ্যাঁ, অনেক ডাক্তার আছে কিন্তু এরকম যে তারা অযথা কিছু টেস্ট দেয় তাদের নিজের পার্সেন্টেজ কামানোর জন্যে বা কিছু টাকা ইনকাম করার জন্যে। হ্যাঁ, সেটা আছে, সেটা আমিও জানি। কিন্তু অরিজিনালি আপনার যদি ভালো কোনো ডাক্তারের কাছে যান বা যে ডাক্তারটা আপনার বুঝে বা এই সমস্যাটা হইতেছে এই কারণে এই টেস্টটা আমি একটু করাই, তাহলে কিন্তু আপনি দেখবেন যে আপনাকে যে টেস্টগুলি দিবে এই টেস্টগুলি করলেই কিন্তু আপনি বুঝতে পারবেন যে আসলে আপনার শরীরে কী সমস্যাটা হচ্ছে বা কী থেকে কি হচ্ছে।
এই জন্য আমি রিকোয়েস্ট করব যে যাদের এরকম কোনো রোগী আছে বা কেউ অসুস্থ আছেন এখন পর্যন্ত কোনো ভালো ডাক্তার দেখাতে পারতেছেন না, আপনারা চেষ্টা করেন, দেখেন, অযথা কোনো হাতুড়ে ডাক্তার দেখায়েন না। হাতুড়ে ডাক্তার কিন্তু সে কিছুই জানে না, ঠিক আছে? গ্রামের কোনো ডাক্তার দেখায়েন না। আপনি, আমি বলবো যে যদি ভালো হয় আপনি জেলা হাসপাতালে যান বা বিভাগীয় বড় বড় কোনো প্রাইভেট হাসপাতালে কিন্তু ভালো ভালো ডাক্তার পাওয়া যায়, এই ডাক্তারগুলির কাছে যান, দেখবেন যে আপনার যে সমস্যাটা সেটার বিষয়ে আপনি খোলামেলা কথা বলুন, দেখবেন যে উনি যে ট্রিটমেন্টটা দিবে এই ট্রিটমেন্টে আপনি সুস্থ হয়ে যাবেন। তাই বলবো যে ভুল চিকিৎসা কেউ গ্রহণ করেন না, যেটা ভালো হয় ভালো ডাক্তার দেখান, টাকা খরচ যাই হোক ভালো ডাক্তার দেখালে কি হবে, আপনার রোগটা ধরতে পারবে এবং সুন্দর একটা ট্রিটমেন্ট আপনাকে দিবে, ঠিক আছে? তো ডাক্তাররা যারা ভিডিওটা দেখবেন তারা কখনোই এটা ভেবেন না যে আপনাদেরকে আমি নিচু করছি, কিন্তু না, সবাই কিন্তু এক সমান না, হাতের পাঁচ আঙুল কিন্তু এক সমান না, কেউ ভালো কেউ খারাপ, দুনিয়া এটা নিয়েই দুনিয়া, ঠিক আছে? তো আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব যে কারো মনে যদি কোনো আঘাত দিয়ে থাকে কথার মাধ্যমে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যে রিকোয়েস্টটা করার কথা ছিল সেটা হচ্ছে যে ভালো ডাক্তার দেখান, জীবনটা সুন্দর হবে, লাইফটা সুন্দর হবে, ঠিক আছে? অযথা অন্য কোনো ডাক্তার দেখান না, হাতুড়ে ডাক্তার দেখান না, জীবনটা কিন্তু ধ্বংস হয়ে যাবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।